নমস্কার, প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। কীভাবে আপনারা আধার কার্ড অর্ডার করবেন, পিভিসি আধার কার্ড, অর্থাৎ যেটি প্লাস্টিক জাতীয় এবং বাইপোস্টের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবে, এবং এই আধার কার্ডটি অর্ডার করতে কত টাকা লাগে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে। প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ইউআইডিএআই। সার্চ করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের খুঁজে নিতে হবে যে কোথায় অর্ডার পিভিসি আধার কার্ড বলে অপশান আছে। যদি এই পেজটিতে না থাকে তাহলে কিন্তু আপনাকে লগ ইন যে অপশান আছে সেই লগ ইন অপশানের উপরে ক্লিক করে নিতে হবে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট জাতীয় একটি অপশান দেখতে পারবেন, এখানে লগ ইন অপশান, এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এই পেজটি একটি লোডিং হতে শুরু হবে। এরপর এখানে আপনার যে বারো সংখ্যার যে আধার কার্ড, সেই আধার কার্ড নম্বরটি বসিয়ে দিতে হবে এবং ক্যাপসা কোডটি দিয়ে দিতে হবে। এরপরে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি এসে গেলে ওটিপিটি এখানে সঠিকভাবে বসিয়ে দিয়ে লগ ইন অপশানের উপরে ক্লিক করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনি মেন ওয়েব পেজে চলে যাবেন, অর্থাৎ যে মেন যে পেজটি, অর্থাৎ যেখান থেকে আপনি অর্ডার করবেন সেই পেজের মধ্যে পৌঁছে যাবেন। এবং বলে রাখি, এখানে আপনাকে পঁচাত্তর টাকা কিন্তু পেমেন্ট করে নিতে হবে। এরপরে ওটিপি দেওয়ার পরে লগ ইন করলে এই ধরনের আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন তিন নম্বর যে অপশান আছে, অর্থাৎ উপরের দিকে যে তিন নম্বর যে column order Aadhaar P V C card, এই অর্ডার আধার যে পিভিসি কার্ড আছে এখানে কিন্তু আপনাকে ক্লিক করে নিলেই আপনি কিন্তু পিভিসি কার্ডটি অর্ডার করে নিতে পারবেন। দেখুন, আপনারা এখানে ক্লিক করে নেবেন, অর্থাৎ অর্ডার আধার পিভিসি কার্ড, অর্থাৎ আপনি যে পিভিসি কার্ডের জন্য অর্ডার করবেন তার জন্য এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পরে এই পেজটি একটি লোডিং নিতে শুরু করবে। এরপরে এখানে আপনার যে আধার কার্ড নম্বর দিয়েছেন, আপনার নাম, এরপরে আপনার যে ছবি আছে সেই ছবি কিন্তু শো হয়ে যাবে। যদি আপনি সেলফের জন্য করেন তাহলে সেলফ করবেন, যদি আপনি আদার্সের জন্য করেন তাহলে কিন্তু আদার্সের আধার নাম্বার এবং মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করে নিতে হবে। যদি আপনি সেলফের জন্য করেন তার জন্য কিন্তু এখানে সেলফ করতে হবে। এরপরে আপনার যে নাম, অ্যাড্রেস এবং হচ্ছে আপনার ডেট অফ বার্থ, ছবি দেখতে পারবেন। এরপর নেক্সট উপর ক্লিক করে এই যে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে বলাই আছে, তিন নম্বর যে অপশানটি পঁচাত্তর টাকা কিন্তু আপনাদের লাগবে যদি আপনি অর্ডার দিতে চান। এরপরে আপনাকে এখানে একটু ভালো করে পড়ে নিয়ে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে নিতে হবে। যখন আপনি অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে নেবেন তখন কিন্তু পেমেন্ট অপশানে আপনাকে নিয়ে যাবে। তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট করে নিতে হবে। পেমেন্ট করার পরেই কিন্তু আপনার এটি অর্ডার হয়ে যাবে। এখানে আসার পরে এখানে দেখুন যে চেকবক্স আছে পেমেন্ট অপশান, সেখানে ক্লিক করবেন। এরপরে মেক পেমেন্ট এই অপশানে ক্লিক করে নিতে হবে। মেক পেমেন্টের উপরে ক্লিক করার পরে পেজটি লোডিং হতে একটু সময় নেবে। এরপর আপনি পেটিএম, ফোনপে কিংবা গুগল পে কিংবা ব্যাংকের যে ডেবিট কার্ড সেটি দিয়ে আপনি পেমেন্ট করে নিতে পারবেন।
এখানে আপনি যে কোনো একটি অপশনকে সিলেক্ট করে কিউআর কোড সিলেক্ট করে আপনি পেমেন্ট করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ফেসবুকে দিলে পেজটি ফলো করে দেবেন। আবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।